এটা উচিত ছিল শিক্ষকেরা দাবি করার আগেই এই সকল প্রতিষ্ঠানকে এমপিওভুক্ত করা। আপনারা যে দাবি করছেন এটা আমাদের জন্য এটা একটা ন্যায্য দাবি, এই জাতির জন্য এটা অত্যন্ত লজ্জা যে শিক্ষকেরা তাদের দাবি আদায় করার জন্য শিক্ষা প্রতিষ্ঠানের বাইরে এসে আজকে রাস্তায় রাজপথে আন্দোলন করছে দিনের পর দিন। আমাদের সরকারের কানে পানি ঢুকছে না এখন পর্যন্ত। এটা উচিত ছিল শিক্ষকেরা দাবি করার আগেই এই সকল প্রতিষ্ঠানকে এমপিওভুক্ত করা। সারা পৃথিবীর উন্নত দেশে শিক্ষা একটি জাতীয়করণের দাবির প্রয়োজন হয় না, এটা সরকারেরই দায়িত্ব সব শিক্ষা ব্যবস্থা গ্রহণ করা। আমি আপনাদের এই দাবির প্রতি জামাত ইসলামীর পক্ষ থেকে একাত্মতা ঘোষণা করছি। আমি শিক্ষা মন্ত্রণালয়ের দায়িত্ব উপদেষ্টাকে অনুরোধ করব, আপনি এসো আসেন, তাদের কথা শুনেন এবং ন্যায্য দাবি মেনে নেন। আমাদের এটাও দুর্ভাগ্য যে আমরা সুন্দর কথায় ভালো কথায় ন্যায্যতার ভিত্তিতে দাবি পূরণ হয় না দেশে। ভাঙচুর, অবরোধ বাধ্য করলে সে তারা সে দাবি পূরণ করে। আমরা মনে করি সরকারের কাছে এই পর্যায়ে যাওয়ার প্রয়োজন হবে না। আপনারা নিজেরা উদ্যোগ নিয়ে কয়েকদিন হয়ে গেছে আমি শুনেছি, আপনারা এখানে এসে তাদের সাথে কথা বলেন অথবা তাদের প্রতিনিধিকে নিয়ে আপনি বসেন, বসে তাদের দাবি পূরণ করেন। যদি না করেন তাহলে আন্দোলন শুধু শিক্ষকদের মাঝে সীমাবদ্ধ থাকবে না, এটা সকল শ্রেণীর মানুষ এই শিক্ষকদের সাথে সম্পৃক্ত হয়ে এক বিশাল দেশব্যাপী গণ আন্দোলন তৈরি করবে ইনশাআল্লাহ। আমি আবারও একাত্মতা প্রকাশ করে আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।